আল্লাহ পাক রব্বুল ইজ্জত বুঝান, সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, নিশ্চয়ই প্রত্যেক মানুষ রয়েছে ক্ষতির মধ্যে। তার মানে আল্লাহ এমনিই বললে বলতে পারতেন, মুফাসসিরিন একরাম বর্ণনা করেন আল্লাহ কসম খাইয়া তাই মানুষ যে ক্ষতির মধ্যে রয়েছে, প্রত্যেক মানুষ যে ক্ষতির মধ্যে ডুবে রয়েছে, এই মানুষদেরকে ক্ষতির থেকে সংশোধন করার জন্য, এটা লোড কথার ভারত কথার একটা গ্রহণযোগ্যতা বাড়ানোর জন্য আল্লাহ বললেন, ও দুনিয়ার জমিনের মানুষ, সময়ের কসম তোমরা প্রত্যেককেই রয়েছে ক্ষতির মধ্যে। বলেন না নাউজুবিল্লাহ। তার মানে আমি রাজিবপুরী ক্ষতির মধ্যে, আলেম ওলামা ক্ষতির মধ্যে, ইমাম মুয়াজ্জিন ক্ষতির মধ্যে, ব্যবসায়ীগণ ক্ষতির মধ্যে, রাজনীতিবিদ ক্ষতির মধ্যে, কাউরেই তিনি ছাড় দিলেন না, কাউরেই বাদ দিলেন না। ইন্নাল ইনসান দ্বারা প্রত্যেক মানুষকে বোঝানো হয়েছে। ইন্না আন্না কান্না লাকিল্লা লাইতা আল্লাহ শব্দগুলো দ্বারা যদি আরবিতে কোনো তেলাওয়াত করা হয় বুঝবেন এখানে আল্লাহ জোর দিয়েছেন, এখানে আল্লাহ তাকিদ দিয়েছেন। ইন্নাল ইনসান তাকিদ দিয়েছেন, নিশ্চয়ই প্রত্যেক মানুষ লাফি খুস, তারা ক্ষতির মধ্যে। তার মানে এখানে আমি আছি না নাই? আপনারা যারা সামনে আছেন আপনারা আছেন না নাই? ইন্নাল ইনসান দ্বারা প্রত্যেক মানুষকে বোঝানো হয়েছে, আলেম ওলামা শুধু না, তামাম বিশ্বের জমিনে যত মানুষ রয়েছে সমস্ত মানুষদের ব্যাপারে বোঝানো হয়েছে ইন্নাল ইনসান, নিশ্চয়ই প্রত্যেক মানুষ লাফি খুস, তারা রয়েছে ক্ষতির মধ্যে। তাহলে এই ক্ষতির থেকে বাঁচার উপায় আছে না নাই? এবার আসি সূরাটির প্রথম অংশ, মানুষ ক্ষতির মধ্যে রয়েছে, এই ক্ষতির থেকে বাঁচার জন্য আল্লাহ একটা প্রেসক্রিপশন করেছে। কয়টা? একটা প্রেসক্রিপশন করেছেন, মেডিসিন দিয়েছেন মাত্র চারটা। কয়টা মেডিসিন দিয়েছেন? চারটা। আমি রাজিবপুরি ক্ষতির মধ্যে, সভাপতি সেক্রেটারি ক্ষতির মধ্যে, মঞ্চে যারা রয়েছে প্রত্যেকেই ক্ষতির মধ্যে, সামনে যারা আছে ক্ষতির মধ্যে, মাইকের আওয়াজ যত দূর পর্যন্ত যাচ্ছে ক্ষতির মধ্যে। আল্লাহ যেহেতু মেডিসিন দিলেন চারটা, এই ক্ষতির থেকে বাঁচবে তারা, এই চারটা মেডিসিন গ্রহণ করবে যারা। তাহলে মেডিসিনগুলা জানার দরকার আছে না নাই? কিন্তু দুনিয়ার জমিনের মানুষগুলো রব্বে কারিমের মেডিসিন গ্রহণ করা যেন তাদের বিশ্বাসের মধ্যেই পড়ে না। এরা আল্লাহর কথা অনুসরণ খুবই কম করে। কিন্তু দুনিয়ার জমিনে ছোট্ট ছোট্ট বাচ্চাগুলারে জন্মের পর থেকে শুরু করে এই বাচ্চাটারে রাষ্ট্রপ্রধান ঘোষণা করে 15টা পর্যন্ত ইনজেকশনের ডোজ দেওয়া লাগবে। এই বাচ্চাটারে জন্মের পর থেকে শুরু করে 15 মাসের ব্যবধানে 15টা ইনজেকশনের ডোজ দেয় কি দেয় না?
মাত্র 3 জন রে দেয়, বাকি জন রে দেয় না। মশারফ কি কয় এই যে এলাকা মাদারগঞ্জ না, মাদারগঞ্জের মানুষের গাও খুঁজলে এখানে ডানা তুললে মনে হয় ইনজেকশনের চিহ্ন নাই। এই মাত্র কয়েকজনের আছে, বাকিদের নাই। সবারই আছে, সবাই আছে। ইনজেকশন দেন নাই কে? হাত তোলেন তো দেখি। আপনি দেন নাই? আপনিও দেন নাই? জন্মের পর দিছেন? দেন নাই যারা তাদের কথা বলছিলাম। মাত্র 3-4 জন হাত তুলছেন, না বুঝে তুলছেন। ইনজেকশনের ডোজ দিয়েছেন সবাই, ডানা উঠাইলে সবার এখানে একটা চিহ্ন আছে। আপনি যদি কোন দেন নাই, আপনার পাশের লোকরে বলি আপনারা কাপড় খুলে দেখুক ইনজেকশনের ডোজের চিহ্ন আছে। দেয় নাই? দেয় নাই? ইনজেকশন দেয় নাই সবাই? আপনার ঘরের ঘুমন্ত বাচ্চারও দেয়, 0 থেকে শুরু করে 15 মাসের ব্যবধানে 15টা ইনজেকশনের ডোজ দেওয়া হয়, চিহ্নও কিন্তু ঠিকই থাকে, আছে না নাই? যদি বলা হয় কেন দিয়েছেন, আমি একটা কথা বললে মাইকে যদি চারবার বলে তাহলে সমস্যা হয় না, বুঝতেছেন না? আচ্ছা, এই বক্সের ইকুটা তো কমাই দিবেন। আমি একটা কথা বলবো, বক্স একবারই জাতিকে শোনাবে, এই বক্স যদি চারবার শোনায় এতে তো সমস্যা হয়ে যাবে। এই সবাই বলা যাবে না, আমি একাই ওয়াজ করি, আপনারা শোনেন, থামেন, বলবে সব বলবে। শোনেন, যেটা বোঝাতে চাইছিলাম, জন্মের পর থেকে 15 মাসের ব্যবধানে 15টা ডোজ দেয় বাচ্চারা, এটা জানেন কি আপনারা? এই এলাকার বাচ্চাদের দেয়। যদি জিজ্ঞাসা করা হয় কেন দেয়, এক বাক্যে বলবে হামের টিকা, পক্সের টিকা, বিভিন্ন টিকা, এই টিকা সেই টিকা, বলে কি বলে না? যদি বলা হয় কেন দিয়েছেন, বলে এটা হামের টিকা, পক্সের টিকা, বিভিন্ন পোলিও টিকাগুলো দেওয়া হয়। বলে কেন, কি জন্য দিয়েছেন? বাচ্চার গায়ে ঘুমন্ত বাচ্চা বাড়িতে ঘুমিয়ে আছে, সে তো অসুস্থ হয় নাই, কেন টিকাটা দিলেন? বলে রাষ্ট্রপ্রধানের নির্দেশ, রাষ্ট্র থেকে নিষেধ এসেছে, রাষ্ট্র থেকে বিধান, 15 মাসের ব্যবধানে টিকা দেওয়া লাগবে। আপনার টিকার একটা কার্ড দেবে, এই কার্ডের ভিতরে প্রত্যেকটা ডোজে তারিখটা লিখে দেওয়া হয়। এই তারিখ দেখে দেখে আপনার শরীরে কয়টা ইনজেকশন ঢুকলো তারা বুঝতে পারে। যদি বলা হয় কেন দিয়েছেন, কি জন্য দিয়েছেন, বলে ক্ষতির থেকে বাঁচার জন্য দিলাম। এই বাচ্চা বড় হবে যতদিন দুনিয়ার জমিনে বাঁচবে, সে হাম বা বিভিন্ন পক্স যাই কিছু বুঝাক না কেন এইগুলোর থেকে বাঁচবে। এই কথাগুলো বলে বলে বাচ্চার গায়ে ডোজ দেই কি দেই না? আমি কোনো টিকার বিপক্ষে কথা বলার জন্য আসি নাই, শুধু জাতিরে বোঝানোর জন্য চেষ্টা করি। রাষ্ট্রপ্রধান নিষেধ নির্দেশ দিলেন বাচ্চার ক্ষতির থেকে বাঁচার জন্য 0 থেকে শুরু করে 15 মাসের ব্যবধানে বাচ্চার গায়ে 15টা ইনজেকশনের ডোজ দেওয়া লাগবে। আমরা কোনো প্রকার কোনো দিক চিন্তা এবং চেতনা না করে এই বাচ্চা ঘুমন্ত বাচ্চারে জাগাইয়া তুইলা নিয়ে ডোজ দিলাম, অথচ এই বাচ্চা বাড়ি আসার ব্যবধানে জ্বর আসলো, তারপর তারে জ্বরের ওষুধ খাওয়াই জ্বর থেকে বাঁচানোর জন্য। কিন্তু আপনার বাচ্চার গায়ে যদি কেউ চড় মারে, কেউ কড়া করে কোনো কথা বলে, ধমক দিয়ে যদি কোনো কথা বলে, আপনার হৃদয়ের ভিতরে লাগে, আপনার ঘুমন্ত বাচ্চাটা উঠাইয়া তুইলা নিয়া আপনি ডাক্তারের কাছে নিয়ে গেলেন, নার্স আপনার বাচ্চার রানে রানে পেশিতে পেশিতে ইঞ্জেকশনের ডোজ পুশ করে দিল, বাচ্চা বাড়ি আসার ব্যবধানে জ্বর আসলো, তখন কিন্তু আপনার হৃদয় কাঁপে না। কেন কাঁপে না? বলে কাঁপে না এই জন্য, বাচ্চার ক্ষতির থেকে বাঁচার জন্য ইঞ্জেকশন দিছি, সেই ইঞ্জেকশনে জ্বর আসছে, ঠিক কিনা? বুঝতে পারতেছেন? ক্ষতির থেকে বাঁচার জন্য ইঞ্জেকশন দিছি, জ্বর আইছে, ব্যাপার না, ঠিক হয়ে যাবে। অথচ আপনার বাচ্চা অসুস্থ হয়নি। কিন্তু এই সমস্ত জাতি কখনো চিন্তা করে না দুনিয়ার জমিনে সুস্থ থাকার জন্য বাংলাদেশের রাষ্ট্রপ্রধান ঘোষণা করেছেন ইঞ্জেকশনের ডোজ দাও, 15টা ইঞ্জেকশনের ডোজ দেই। আল্লাহ বললেন সময়ের কসম, ইন্নাল ইনসানা লাফি খুসর, প্রত্যেক মানুষ রয়েছে ক্ষতির মধ্যে। এই মানুষ বলে ক্ষতির মধ্যে, এখান থেকে বাঁচার জন্য 15টা ডোজ দেই, কিন্তু আল্লাহ বলতেছে তোমরা ক্ষতির মধ্যেই, ক্ষতির থেকে বাঁচার জন্য আমরা ডোজ দেই না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ মেডিসিন দিছেন কয়টা? জোরে বলা যাবে কয়টা? আল্লাহ মেডিসিন দিলেন 4টা। ও দুনিয়ার জমিনের মানুষ, তোমরা রয়েছে ক্ষতির মধ্যে, এই ক্ষতির থেকে বাঁচার জন্য মেডিসিন দিলাম মাত্র 4টা। যদি সুন্দরভাবে বাঁচতে চাও দুনিয়া এবং আখিরাতে যদি কল্যাণ চাও, এই ক্ষতির থেকে বাঁচবে যারা, এই 4টা মেডিসিন গ্রহণ করতে পারবে যারা। আল্লাহু আকবার। কিন্তু মানুষ আরো একটু গভীর মনোযোগ দিলে বুঝবেন, আপনি অসুস্থ রয়েছেন দুনিয়ার জমিনে, আপনার ডাক্তার, আপনার পার্শ্ববর্তী ডাক্তার আপনার মেডিসিন দিয়েছে, এই মেডিসিনটা আপনি গ্রহণ করেছেন, 7 দিন পর্যন্ত ওষুধ খাইলেন, ঠিক হলো না। পরবর্তী 7 দিন আপনি জামালপুর জেলা সদরে গেলেন, ওষুধ খাইলেন, কাজ হইল না। ওখানকার ডাক্তার বলল আপনার ওষুধে যেহেতু ভালো হচ্ছে না,
ঢাকায় গেলেন, কাজ হইল না, ওই ঢাকার থেকে আপনারে রেফার করলো। যেমনি ভাবে এই যে আমাদের বাংলার জমিনের সূর্য সেনানী সন্তান, যেই সন্তানটারে সিঙ্গাপুর পাঠানো হলো, এরকম ভাবে আপনার টাকা আছে অসংখ্য কোটি কোটি টাকার মালিক আপনি, আপনারে ঢাকার থেকে ট্রান্সফার করে সিঙ্গাপুর পাঠানো হলো। আপনি যদি বিশাল বড় টাকাওয়ালা হন, সিঙ্গাপুরের মাটিতে গিয়ে আপনি চিকিৎসা নিতে শুরু করেছেন। সিঙ্গাপুরের ডাক্তার বলল যে দুনিয়ার জমিনে আপনার যাবতীয় ট্রিটমেন্ট, যাবতীয় পরীক্ষা, যাবতীয় কিছু করা শেষ, আপনি যদি ভালোভাবে বাঁচতে চান, এই যে 4টা মেডিসিন দিলাম মাত্র, যদি বাঁচতে চান এই 4টা মেডিসিন নির্দিষ্ট সময় খাবেন। এই সময়ের যদি কোনো তারতম্য হয়, সময়ের যদি কোনো ব্যতিক্রম হয়, আপনি ক্ষতির মধ্যে পড়ে যাবেন। যেহেতু আপনার জীবন মরণ খেলা, দেশের বাইরে গিয়ে চিকিৎসা হয়েছেন, গভীর মনোযোগ দিয়ে বিবেকবানেরা চিন্তা করে জবাব দেবেন তো, ওই 4টে মেডিসিনকে কেউ সকালের মেডিসিন দুপুরে খাবে?
জাতি এখানে ভুল করবে না। যদি বলে 12টা বেজে 50 মিনিট, মোবাইলে অ্যালার্ম দিয়ে রাখবে, স্ত্রীরে বলবে আমার জায়গায় দিস, সন্তানরে বলবে বাবা তোমার বাঁচা লাগবে, তুমি 12টা বেজে 50 মিনিটে একটা ডোজ খাও, 1টা বেজে 30 মিনিটে ডোজটা খাও, তারপরে যদি বলা হয় 2টা বেজে 45 মিনিটে খাও, আর যদি বলা হয় পরের মেডিসিনটা খাবে তখন ফজরের আজান হবে যখন। আমার তো মনে হয় বাংলাদেশের মানুষ এত পাগল না যে রাতের মেডিসিন রাতে খাওয়া বাদ দিয়ে কোনোদিন দিনে খাওয়ার কথা না, ঠিক না? মানুষ এত পাগল হয় নাই, রাতেরটা রাতেই খাবে। কারণ কি? কারণ কি? দেশ থেকে দেশান্তরে দেশের বাইরে গিয়ে চিকিৎসা হলেন, ডাক্তার বলল মাত্র 4টা মেডিসিন দিলাম, রাত্রে বেলায় খাওয়া লাগবে, 12টা বেজে 45 মিনিট সেখানেই খাবে, 2টা বেজে 30 মিনিট সেখানেই খাবে, 3টা বেজে 50 মিনিট সেখানেই খাবে। চতুর্থ মেডিসিন খাবেন যখন ফজরের আজান, তখন আপনি যদি পুঙ্খানুপুঙ্খানুভাবে নির্দিষ্ট সময়ে মেডিসিন খেতে পারেন, আল্লাহ বললেন বান্দা ক্ষতির মধ্যে রয়েছে, মেডিসিন দিলাম 4টা, মেডিসিন দিলাম 4টা। ইমানদার যারা এই মেডিসিন রাইখা চলে যেতে পারে না, কতক্ষণ ঠিক কিনা? মুমিন যারা এই সমস্ত মেডিসিন যেখানে প্রেসক্রিপশন করা হবে এই ময়দানে বসা বাদ দিয়ে মুমিনরা কখনো দোকানপাটে আড্ডা মারতে পারে না, কতক্ষণ ঠিক কিনা? আপনারাও ঠিক কইতেছেন না, মনে হয় আপনারাও চলে যাবেন, লক্ষণ তো আপনাদের বেশি ভালো মনে হইতেছে না। কথা আসলে আমার কথা কি বুঝতে সমস্যা হচ্ছে? কথা তো বুঝতে সমস্যা হওয়ার কথা না। হ্যাঁ, মাহফিল শেষ হয়ে যাবেন। মাঝে মধ্যে দুই একজন উঠতেছে, জরুরত থাকতে পারে, 1 নাম্বার, 2 নাম্বার, কারো কারো আবার 3 নাম্বারের অভ্যাস আছে। 3 নাম্বার কোনটা জানেন তো? আবার টান মারে না, ওই যে আরেকজন যেটা করে, এরকম করার অভ্যাসও আছে। এরকম যাদের আছে একটু ধৈর্য ধরে শুনেন, বেশি সময় হইব না, নির্দিষ্ট সময় শেষ করবো। মেডিসিন মাত্র কয়টা? মেডিসিন মাত্র 4টা। সরাসরি
বুঝাতে চাইলাম দুনিয়ার জমিনের ডাক্তারের ট্রিটমেন্ট আমরা ফলো করার লক্ষ্যে দেশ থেকে দেশান্তর থেকে ঘুরে এসে নির্দিষ্ট সময় মেডিসিনগুলো নেই। আল্লাহ বুঝাইলেন এই ক্ষতির থেকে বাঁচবে তারা, 4 দফা কর্মসূচি বাস্তবায়ন করবে যারা। তার মানে দফা দিলেন কয়টা? জোরে বলা যাবে কয়টা? মন মতো হয় নাই কয়টা? এরে বাবা চিল্লায় বলেন কয়টা? এখন তো ভালো লাগলো। তার মানে 4 দফা কর্মসূচির মধ্যে প্রথম নাম্বার মেডিসিনটা রব্বে কারিম জানাইলেন, ও দুনিয়ার জমিনের গোলাম, ক্ষতির মধ্যে তোমরা পড়েছে, এই ক্ষতির থেকে বাঁচতে পারবে তারা ইল্লাল্লাযিনা আমানু, ইমানদার হবে যারা। আল্লাহু আকবার। এখন যদি জিজ্ঞাসা করা হয় আপনারা এখানে ইমানদার ছাড়া কে আছেন, বলে আমরা তো সবাই ইমানদার। বলবে কি বলবে না? তাহলে আমারও যদি জিজ্ঞাসা করেন মাওলানা সাহেব আপনার খবর কি, বলে আমি তো ইমানদার, নালি দাওয়াত দিছেননি। আপনাদের যদি বলা হয় আপনারা কে কে ইমানদার, আমার তো মনে হয় সবাই বলবে মাহফিলের কথা শুনে দৌড়ায় আসি, আমি কি ইমানদার না হয়ে পারি? যদি নামাজ পড়েন কয়জন বলে পড়ি না, ফজরের নামাজের জামাতে যাবেন কয়জন? এটা কেন আবার কি করে, এত সকালে ঘুম থেকে ওঠা যায়নি? আছে না নাই? ইমানদার নিজে নিজে দাবি করা যায়, কিন্তু ইমানদার সকলেই হওয়া সম্ভব না। কথা কন ঠিক কিনা? ধলা ধলা মুখ তাদের কালা কালা দিলটা, আছে না নাই? ধলা ধলা মুখ তাদের কালা কালা দিলটা, বাইরে বলে একটা ভিতরে তার উল্টা, আছে না নাই? ইমানদার তো হবে তারা। ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। আল্লাহু আকবার। ইমানদার কারা একটু খেয়াল করেন, কোরআন কি বলে? ইমানদার কারা? ইমানদার হবে ওই সমস্ত ব্যক্তি, ইন্না সলাত নিশ্চয়ই আমার নামাজ, ওয়া নুসুকি আমার কুরবানি, ওয়া মাহইয়ায়া আমার হায়াত, ওয়া মামাতি আমার মউত। কয়টা? আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া, লিল্লাহি রব্বিল আলামিন, কেবলমাত্র কার জন্য? কার জন্য? ইমানদার তো এটা মানতে বাধ্য হবে, সে মানবে। কারণ হলো আল্লাহ বলেন, কুল আপনি বলেন, ইন্না সালাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। হে হাবিব আপনি জানায় দেন, আমার নামাজ, আমার কুরবানি, আমার বেঁচে থাকা, আমার মরে যাওয়া সব কিছু একমাত্র কার জন্য? কার জন্য? সব কিছু কেবলমাত্র আল্লাহর জন্য। রসুলের হায়াতের থেকে আমার আপনার হায়াতের দাম বেশি, সেটা কখনোই সম্ভব না। রসুলের নামাজের থেকে আমার আপনার নামাজের দামও কখনো বেশি হতে পারে? সেটাও কখনো বেশি হতে পারে না। রসুলের বেঁচে থাকা মরে যাওয়ার থেকে আমার আপনার বেঁচে থাকা মরে যাওয়ার দাম কম না বেশি? আমার আপনার বেঁচে থাকা মরে যাওয়ার দাম কম, কারণ তার নামাজ, তার কুরবানি, তার বেঁচে থাকা মরে যাওয়া যদি আল্লাহর জন্য হয়, তার উম্মতের বেঁচে থাকা মরে যাওয়া কার জন্য? কার জন্য? এটা হলো ইমানদারের গুণ। ইমানদার সর্বক্ষণ সর্বদা ভরসা করবে কার উপরে? কিন্তু আমরা ইমানদার মুখে একটা বলি, বাইরে তার উল্টা করি। ভিতরে একটা, ভিতরে আমাদের একটা বাজে, বাইরে আমরা আরেকটা বাজাই। আমরা দাবি করি আমরা ইমানদার, কিন্তু বাস্তবে যদি পরীক্ষা করা যায়, টর্চ লাইট দিয়ে মাথার থেকে পা পর্যন্ত ইমানদারের একটা অংশ খুঁজে পাওয়া যায় না। তারপরেও বলে আমার নাম ইমান আলী। এ আবার ইমান আলী কেউ আছে নাকি এলাকায়? এই এলাকায় কেউ আছে নাকি? আবার মাইন্ড করেন না ভাই, এটা ঝুঁকে বলে ফেলাইছি। নাম ইমান আলী, অনেক ইমান আলী আছে, জীবনে পশ্চিম দিক সেজদাও করে না। আপনাদের এলাকার ইমান আলী নামাজ পড়তে পারে, কিন্তু দাবি ফুটায় যে আমি একমাত্র খাঁটি ইমানদার, আমার কাছেই কেবলমাত্র খাঁটি কি পাওয়া যায়, বাকি সব ভেজাল। এরকম লোক আছে না নাই? এরকম লোক আছে না নাই? আল্লাহ বললেন, অমিনান নাসি মাইয়াকুল, মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে যারা বলে আমান্না বিল্লাহ ওয়া বিল ইয়াউমিল আখির, ঈমান এনেছি আল্লাহর প্রতি, ওয়া বিল ইয়াউমিল আখির, বিশ্বাস করি আখিরাতকে, ওয়া মা হুম বিমুমিনিন, কখনোই না তারা মুমিন হতে পারে নাই। কার কথা? আল্লাহ বলেন মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে যারা দাবি করে আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। মানুষের মধ্যে ওই সমস্ত মানুষ যারা বলে ঈমান এনেছি, আল্লাহর প্রতি বিশ্বাস করি, আখিরাতকে, ওয়া মা হুম বিমুমিনিন, হে হাবিব আপনি জেনে রাখেন তারা মুমিন হতে পারে নাই, তারা মুমিন হতে পারে নাই। বলেন না নাউযুবিল্লাহ। এই চরিত্র আমার আপনার মধ্যেও থাকতে পারে। আল্লাহর হাবিব ওই সমস্ত চরিত্রবান মানুষদের চরিত্র তুলে দিলেন। ওয়া ইযা লাকুল্লাযীনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহু আকবার। ওই সমস্ত চরিত্রবান মানুষ হলো তারা মুসলমানদের দলের সাথে যখন মেশে, মুসলমানদের সাথে যখন মেশে তারা দাবি ফুটায় আমি মুসলমান, আমি পাক্কা ইমানদার। আর যখন শয়তানের দলের সাথে মেশে তখন বলে আমরা মুসলমানের সাথে উপহাস করলাম মাত্র, আরে আমরা কি এটা হই নাকি, আমরা তো এটা হতে পারি না। এরকম মানুষ আছে না নাই? এরকম অনেক মানুষ আছে, অনেক আছে। শুধু এই যুগে না, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের জামানায় ছিল। এক সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একজন সাহাবী ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এরকম বয়ান দিচ্ছেন, ভাষণ দিচ্ছেন। হঠাৎ করে দেখা গেল একজন যুবক এদিক সেদিক অন্য মন মানুষকে দিয়ে তাকায়, এদিক সেদিক তাকাতাকি করে, দেখা দেখি করে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ধমক দিলেন, এ যুবক, থামো, কি সমস্যা? আমি ওমর যেখানে কথা বলতেছি সেখানে এদিক সেদিক তাকাতাকি করার সাহস কেমনে পাও? সমস্যা কি বলো দেখি। যুবক বলতেছে, ভাই আমার, আমি আশ্চর্য হয়ে গেলাম, আমাদের সাথে এক জামাতেই নামাজ পড়ে, আমাদের সাথে একই সাথে চলাফেরা করে, একসাথে যুদ্ধের ময়দানে যায়। আমি রাস্তায় আসার সময় দেখলাম ইহুদিদের সাথে বন্ধু সুলভ আচরণ করে। কি সুলভ আচরণ? কি সুলভ আচরণ? কি সুলভ? বন্ধু সুলভ আচরণ। কি সুলভ? আপনারা কথা না বললে ওয়াজই করুন না, আপনি একলা করলে হইব নি। কি সুলভ আচরণ করে? কি সুলভ? বন্ধু সুলভ আচরণ করে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু আশ্চর্য হইলেন, মুসলমান হওয়া সত্ত্বেও ইহুদিদের সাথে কেমনে বন্ধু সুলভ আচরণ করে, এটা কি মেনে নেওয়া যায় নাকি? এটা কি ভাবার কথা? এই কে সে ব্যক্তি? কে? কার এত সাহস? মুসলমান হওয়া সত্ত্বেও মুসলমানদের সাথেও মেশে, যুদ্ধের ময়দানেও যায়, ইহুদিদের সাথে বন্ধু সুলভ আচরণ করে, কে সেই ব্যক্তি? এদিক সেদিক তাকাতাকি করে যুবক হাত দিয়ে দেখাই দিলেন, ওই যে সেই ব্যক্তি যারে আমি ইহুদিদের সাথে বন্ধু সুলভ আচরণ করতে দেখে আসলাম। জিজ্ঞাসা করলেন, ভাই ইহুদিদের সাথে বন্ধু সুলভ আচরণ করতে দেখা গেছে নি? বলে হ্যাঁ গেছে। বলে কারণ কি? বলে কারণ ছিল একটা, ইহুদিরা আমাদের উপরে আক্রমণ করে, যুদ্ধের ময়দানে যা আঘাত করে, কোন কোন দিক থেকে কি কি ষড়যন্ত্র করবে এগুলো জানার জন্য গেলাম, তাই তো আমি ইহুদিদের সাথে বন্ধু সুলভ আচরণ করেছি। ওমর রাদিয়াল্লাহু তাআলা একটু দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়লেন, তাই নাকি? বলে হ্যাঁ, এই ফয়সালা তো আমি দিতে পারবো না, চলো যাই রাসূলের কাছে। আল্লাহু আকবার।
চলো যাই রসুলের কাছে। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কি সমাধান দেন? চলে গেলেন রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কাছে, জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, এই যে ছেলেটা দেখতেছেন আমাদের সাথে চলাফেরা করে, একসাথে এক জামাতের নামাজ পড়ি, যুদ্ধের ময়দানে একসাথে যাই, কিন্তু ইহুদিদের সাথে বন্ধুসুলভ আচরণ করে, সমাধান দেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম সমাধানের জন্য অপেক্ষা করতেছেন। এই খবর দুনিয়াবাসী কেউ না জানলেন, জানেন যিনি তিনি কে? ওই আল্লাহ বুঝাইলেন, ওয়া মিনান নাসি মান ইয়াকুলু আমান্না বিল্লাহি ওয়া বিল ইয়াউমিল আখির ওয়া মা হুম বিমুমিনিন। আল্লাহু আকবার। আল্লাহ ঘোষণা করে দিলেন, হে হাবিব, আপনি জানেন মানুষের মধ্যে এক শ্রেণীর মানুষ আছে যারা দাবি করে আমরা ইমানদার, আমরা আখিরাতকে বিশ্বাস করি, ওমা হুম বিমুমিনিন, কখনোই না, তারা তো মুমিন হতে পারে নাই। আল্লাহর রসুলকে পরক্ষণে জানায় দেওয়া হলো, তাহলে এরা কারা, এদের চরিত্র কেমন? আল্লাহর হাবিবরে সূরা বাকারার 14 নম্বর আয়াতটা তখন তেলাওয়াত করে আল্লাহ জানায় দিলেন ফেরেশতার মাধ্যমে, ওয়া ইযা লাকুল্লাযিনা আমানু ক্বালু আমান্না ওয়া ইযা খালাউ ইলা শায়াতিনহিম ক্বালু ইন্না মাআকুম ইন্নামা নাহনু মুস্তাহজিউন। আল্লাহু আকবার। জানায় দিলেন, তারা মুসলমানদের সাথে যখন মেশে বলে আমরা ইমানদার, শয়তানের সাথে যখন মেশে তখন বলে মুসলমানদের সাথে উপহাস করেছি মাত্র। এই কিসিমের লোক মনে হয় বর্তমান যুগে একেবারে কম। যখন যে আসে তার সাথে মেশে, এরকম লোক আছে না নাই? যখন যেই দল ক্ষমতায় বলে আমরা তো তোমারই আছিলাম, আছে না নাই? বলে আমরা তো তোমারই, এতদিন যা করছি করছি, এতদিন পারতে পারি নাই, সারতে পারি নাই, এখন তোমারই। ভোট আসে ভোট যায়, সরকার বদলায়, আমি চেয়ারম্যান ঠিকই থাকতাম। দলের চেয়ে ভোট বড়, ভোটের চেয়ে পেট বড়, আছে না নাই? দলের চেয়ে ভোট বড়, ভোটের চেয়ে পেট বড়, তাই তো এ দল ও দল ডিগবাজি খাইতাম, হায় রে, আছে না নাই? তাই তো এ দল ও দল ডিগবাজি খাইতাম। আগে কি সুদ ঘুষ মাল কামাইতাও তুমি, আগে কি সুদ ঘুষ চান্দা কামাইতাও, ঠিক কিনা? এরকম চান্দা করে আছে না নাই? যখন যেই দলই আসুক তার কাছে কি বলে, আমি তো তোমারই, আগে আমার চান্দা দাও, চান্দা দাও, আছে না নাই? তারটা সে ঠিকই নাই, কে আসলো দেখার দরকার নাই। কখনো মুসলমানদের সাথে মিশতে চায় না। তারপরে আলেম ওলামাদের কাছে গেলে কত মধুর মধুর কথা বলে, আমরা তো আপনাদের সাথেই এতদিন আছি।
রাগ করতেছেন মনে হয়? এটা আমার কথা না, আল্লাহর কোরআন থেকে শোনাই। আল্লাহ বুঝাইছেন এরা যখন যে আসুক না কেন তাদের রূপ ধারণ করার বলে আমরা তোমারই। মানে মুসলমানদের সাথে মিশলে বলে আমরা তোমারই, শয়তানের দলের সাথে মিশলে বলে তোমারই। চাক্কু বসে একটা উদাহরণ দিলে বুঝবেন, বলেই ফেলাই। আচ্ছা, এই যে মাইক দিয়ে ওয়াজ হচ্ছে, আলোচনা হচ্ছে, কথা বলতেছি কিসের? আল্লাহর কোরআনের কথা। এই মাইকে ওয়াজ বাদ দিয়ে যদি এই মঞ্চে গান বাজে, এখানে মনে হয় কেউ আর ওই গান শোনার জন্য আসবে এরকম লোক হয়তো এই এলাকায় না থাকতে পারে। মেলা আসবে, হ্যাঁ। তার মানে ওয়াজের ময়দানে যায় আল্লাহ আমরা তোমার একমাত্র বান্দা, আমরাই মুমিন। আর এই মাঠেই যদি আবার গান বাজায় আসবে কি আসবে না? আবার দিকে আসবে, তখনও আসবে। বুঝে নেবেন পাক্কা শয়তান। কি এটা? শয়তানের দলের সাথে মিশে বলে যে আমরা তোমার। আরে গান বাজাইছি কি হয়েছে? হুজুরা তো বলবেই কি হয়েছে, একটু শুনলে সমস্যা কি? যুবক মানুষ, এরা তো একটু সমাজের সাথে তাল মিলায়, যুগের সাথে তাল মিলায় চলে, এরকম আছে না নাই?